আরো একজন মহিলা, দুজন মহিলাকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। উদ্ধার হয়েছে কয়েক।
হ্যাঁ, আজকে এখানে একটা ইনফরমেশন পেয়েছিলাম যে কিছু মাইনর গার্ল এখানে রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখানে এসে মাইনর গার্ল পাইনি, কিন্তু যাদেরকে পেলাম তারা দেহ ব্যবসা করে আহ, এবং বিভিন্ন হোটেলে যায় এবং এদের কাছ থেকে পাঁচ লাখ টাকা মতো পাওয়া গেছে, কন্ডম পাওয়া গেছে। এখনো অবধি দুজন আছে এখানে, কিন্তু আমরা যাদেরকে টার্গেট আমরা করেছিলাম তাদেরকে আমরা এখনো পাইনি, লোকেশন পাল্টে নিয়েছে। যেটা বলবো যে আমাদের এলাকার মানুষজনকে সচেতন হতে হবে, মানুষকে প্রতিবাদ করার জন্য এগিয়ে আসতে হবে। যদি মানুষ যদি এগিয়ে আসে আমরা অবশ্যই আহ, মানে এই ধরনের ব্যবসা সেগুলোকে আমরা বন্ধ করব, কারণ এটা একটা পাবলিক প্লেস, এখানে এই ধরনের ব্যবসা চলতে পারে না এবং যথেষ্ট এখানে নিদর্শন রয়েছে যে এখানে দেহ ব্যবসা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.